দেখো, কনুইয়ের গুঁতো না খেলে ক্যামেরার দিকে তাকাবেই না, উনি ভেবেই রেখে দিয়েছে। আরে বাবা, আর কত শেখাবো। আরে বাবা, তোমার বউ পৃথিবীর সব থেকে বড় ইনফ্লুয়েন্সার বলে কথা, তাই তোমাকেও এমন করতে হবে। যখনই ক্যামেরা ওপেন দেখবে দাঁত বার করে ইং করে পোজ দেবে। এই দেখো, ইয়ার্কি মারতে মারতে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি সৌগত দাদার বাড়িতে, কারণ ওখানে দাদার ছেলের জন্মদিন। আর এই হলো আমাদের বার্থডে বয়, যে আপাতত টিভি দেখতে দেখতে টিভির মধ্যে ঢুকেই পড়েছে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট সূর্য। আর আমরা যাওয়ার পর থেকে আমার দিকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে সূর্য দেখছিল। আরে একে মনে হচ্ছে কোথাও দেখেছি, আগে কি আমাদের বাড়িতে এসেছে? আর এদিকে দেখতে দেখতে আমাদের এখানে কেকটাও চলে এসেছে। আর এদিকে দেখো আমাদের birthday boy sashe birthday cap সব পরে রেডি একদম কেক কাটার জন্য। আর রোদ্দুরের জন্মদিনটা দেখতে দেখতে আমার মনে পড়ে যাচ্ছিল আমার ছোটবেলার জন্মদিনগুলোর কথা। তখন যদি সবার বাড়িতে বাড়িতে এত মোবাইল ফোনের চল থাকতো, এতক্ষণে বোধহয় আমিও বসে বসে দেখতে পারতাম আমার ছোটবেলার জন্মদিনগুলো কিভাবে সেলিব্রেট করা হতো। আর এখানে সূর্যর আবদার যে ওর জন্মদিনের সব গিফটগুলো কেকের চারিদিক দিয়ে সাজিয়ে রাখা হবে। গিফটের ঠেলায় এদিকে কেকই দেখা যাচ্ছে না।
ওরা সব জানে।
Day to you.
Happy birthday,
Happy birthday to Roddur.
happy to happy birthday.
Happy birthday to you.
তুমি হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি
এই সবাই হাততালি।
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি হবে না, আবার খাওয়া। হ্যাঁ,
ঠান্ডা আছে বেশি না।
ভাই খাবে না? ভাই
ভাই খাবে, ভাই খাবে। দি দে আমাকে দে, আমাকে দে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
এবার কি দশ বছর হলো?
হ্যাঁ দাও।
না না, পাঁচ বছর হলো।
ইলেভেন Covering covering ten.
বছর।
এইদিকে সামনে রোদ্দুর।
তারপর এক এক করে দীপদা, অনুপ্রভুদা, আমি সবাই মিলে কেক খাইয়ে দেওয়ার পর্ব ছিল রোদ্দুরকে। আর সৌগত দেখো কেক মাখিয়ে কি অবস্থা করেছে। হ্যাঁ, এবার ঠিক আছে। এইবার মনে হচ্ছে যে ওটা বার্থডে বয়, এতক্ষণ মনেই হচ্ছিল না।
ভাইয়ের কাছে জল
এই না, আমাকে আমাকে আবার মুখ ধুতে হবে, আমি সাজুগুজু করে এসেছি।
এক যাত্রায় পৃথক ফল হতে নেই, এক যাত্রায় পৃথক ফল হতে নেই।
সবাই একটা গ্রুপ ফটো তুলে নেবে।
এই যা বসছে না, না না বসতে হবে এটা।
ঠিক আছে, ঠিক আছে, আর বসতে হবে না। না,
এটা পুরোপুরি।
ঠিক আছে, হয়েছে। না না। এখন কিন্তু দেখতে দেখতে প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে, আর আমরা বসে পড়েছি খেতে। চলো এবার দেখাই মেনুতে কি কি ছিল। ছিল পোলাও, ফিশ চপ, আর এই ফিশ চপটা যে এত সুন্দর হয়েছিল খেতে কি আর বলি। আর পোলাওয়ের সাথে ছিল mutton rezala kind of thing. Pulao সাথে মাটন বরাবরই আমার পছন্দের একটা কম্বিনেশন, আর এটাও ছিল অসাধারণ। সাথে আরও অনেক কিছু ছিল, চাটনি, পায়েস, যেগুলো আমি খাইনি তাই জন্য আর দেখাতে পারলাম না।
খেয়েছিস মন্টিয়া? খেলি এখন?
কে নিয়েছিস? হ্যাঁ বাবা।
আর এবার গিয়ে দেখি পুচকেটা আবার পাপা বলা শিখে গেছে। কি মিষ্টি লাগছিল না পাপা ডাকটা। সত্যি আজকে সন্ধেটা অসাধারণ কাটলো।